হ্যালো স্টুডেন্টস, আজ আমরা Homologous Seriesসমগনিয় শ্রেণী সম্পর্কে আলোচনা করব। দেখো, আমি অলরেডি কয়েকটা যৌগ এখানে লিখে রেখেছি, একটা বেসিক্যালি একটা হোমোলোগাস সিরিজকেই লিখে রেখেছি। তো এই যে সিরিজটা লিখেছি দেখো, একটা দুটো তিন, তিনটে চারটে পাঁচটা, এইরকম আরও তুমি পরপর অনেক লিখতে পারো। এই যে একটা এই যে সিরিজ আকারে এতগুলো পাঁচটা যৌগ লিখেছি, এদের মধ্যে কি কি ক্যারেক্টারিস্টিক্স বা কী কী মিল দেখতে পাচ্ছ তোমরা জাস্ট দেখে বলতে পারবে? জাস্ট একটু ভাবো, ভিডিওটা পজ করো, আরও ভাবো, দিয়ে খাতায় নোট ডাউন করো, নোট ডাউন করে নোট ডাউন করো, দেখো যে কোন কোনগুলো মিল দেখতে পাচ্ছ, এবং তারপর ভিডিওটা আবার দেখো এবং মিলিয়ে নাও যে তোমার তুমি যেগুলো ভাবছো সেগুলো ঠিক কিনা। দেখো দেখো প্রত্যেকটা এক নম্বর যেটা মিল, প্রত্যেকটা যৌগতে একই ধরনের এলিমেন্ট, প্রত্যেকটা যৌগ একই ধরনের এলিমেন্ট দিয়ে তৈরি। দেখো এটাও কার্বন হাইড্রোজেন অক্সিজেন, এটাও এটাও প্রত্যেকটাই কার্বন হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে তৈরি। তাহলে একই ধরনের যৌগ দিয়ে তৈরি এক নম্বর, এক সরি একই ধরনের মৌল দিয়ে তৈরি এক নম্বর। দু নম্বর কী মিল দেখতে পাচ্ছ? প্রত্যেকেরই একই ফাংশনাল গ্রুপ আছে, এর প্রত্যেকের মধ্যেই এও ওইচ ওইচ অ্যালকোহল, প্রত্যেক প্রত্যেকেই অ্যালকোহল শ্রেণীর মধ্যে পড়ে, তাহলে একই ফাংশনাল গ্রুপ দু নম্বর হলো। তিন নম্বর হচ্ছে এদের প্রত্যেককে একই গঠন সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করতে পারবে। একই সাধারণ সংকেত মানে কি? এটা এদের সাধারণ সংকেত হচ্ছে দেখো C N H two N plus one আর ওইচ, রাইট? এদেরকে প্রত্যেকে C N H two N plus one OH এই সংখ্যা সাধারণ সংকেতে প্রকাশ করতে পারবে, যেখানে এন হচ্ছে number of carbon atom, right? N হচ্ছে নাম্বার অফ কার্বন অ্যাটম, কতগুলো কার্বন আছে সেই সংখ্যাটা। এখন দেখো সাধারণ সংকেত আমরা ব্রডলি অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকেনের করি, যে এক মানে স্যাচুরেটেড হাইড্রোকার্বন এবং আনস্যাচুরেটেড হাইড্রোকার্বনগুলোর ক্ষেত্রে অ্যালকেনের দেখো এইটা একটু তোমাদের হেল্প করবে ব্যাপারটা মনে রাখার জন্য। অ্যালকেনের অ্যালকিন আর অ্যালকাইনের অর্থাৎ ত্রিবন্ধনের এদের যে সাধারণ সংকেত সেইটা একটু আমি এখানে লিখে দিচ্ছি। অ্যালকেন হচ্ছে C N H two N plus two, alkene হচ্ছে C N H two N, আর অ্যালকাইনের হচ্ছে C N H two N minus two, যেখানে এন হচ্ছে নাম্বার অফ কার্বন অ্যাটম, মানে কতগুলো কার্বন দিয়ে যৌগটা তৈরি। তাহলে ধরো যদি এক কার্বনযুক্ত হাইড্রোকার্বন হয়, তাহলে স্যাচুরেটেড হাইড্রোকার্বন হয়, অ্যালকেন হয়, তাহলে তার ফর্মুলা হবে সিএইচ ফোর। কত এন মান যদি ওয়ান হয় তাহলে C R H two into one plus two কত ফোর, তাহলে সিএইচ ফোর। তো যদি টু হয় দেখবে C two H six, three হলে C three eight H, H eight এরকম হবে। সিমিলারলি অ্যালকাইনের পাবে এক দুই কার্বন যুক্ত হলে সি টু এইচ ফোর। অ্যালকানের অ্যালকিনের অ্যালকাইনের ক্ষেত্রে পাবে যদি দুই কার্বনযুক্ত অ্যালকাইন হয় তাহলে এন এর মান টু বসাও, তাহলে দুই আর দুই দুই চার মানে দুই মানে দুই, তাহলে সি টু এইচ টু। তো এটা দেখো এরা তো প্রত্যেকেই স্যাচুরেটেড হাইড্রোকার্বন, মানে হাইড্রোকার্বন নয় স্যাচুরেটেড অর্গানিক কম্পাউন্ড, মানে এখানের মধ্যে কোনো আনস্যাচুরেশন দ্বিবন্ধন ত্রিবন্ধন নেই। তাহলে এদেরকে আমরা C N H two N plus two অ্যালকেনের মতো করে লিখতে পারি, কিন্তু এখানে তো এটা পুরোপুরি স্যাচুরেটেড হাইড্রোকার্বন নয়, এর মধ্যে একটা করে কী আছে, ফাংশনাল গ্রুপ আছে, ওইচ আছে। তার মানে এখানে H two N plus two অর্থাৎ টু এন প্লাস টু সংখ্যক যদি স্যাচুরেটেড হাইড্রোকার্বন হতো এটা, তাহলে কতগুলো হাইড্রোজেন হতো, টু এন প্লাস টু সংখ্যক। কিন্তু যেহেতু এটা স্যাচুরেটেড কম্পাউন্ড কিন্তু হাইড্রোকার্বন নয়, এটা অ্যালকোহল, তার মানে এখানে দেখো এটা সিএইচ ফোর না হয়ে কি হয়েছে, সিএইচ থ্রি ওইচ হয়েছে। তার মানে এটা বেসিক্যালি সিএইচ থ্রি এইচ ছিল, সেই এইচের জায়গায় একটা ওইচ হয়েছে, মানে একটা এইচ কম আছে। তার মানে তুমি এখানে কী লিখবে, C N H two N plus one লিখবে। হাইড্রোজেন এইখানে এইখানে এখানে এই পার্টটা এই পার্টটা লিখতে হলে কী লিখতে হবে, C N H two N plus one, কারণ একটা হাইড্রোজেন তো ওই দ্বারা রিপ্লেস হয়ে গেছে, একটা হাইড্রোজেন কম আছে, তাহলে লিখবে এটা C N H two N plus one. এবার এই ওইচ আছে এটাকে লিখতে হবে, এটাকে তো আমি হিসাবের মধ্যে রাখিনি, তাহলে এখানে লিখবো ওইচ। তো এই হচ্ছে C N H two N plus one OH, এইভাবে আমরা একে প্রকাশ করতে পারছি প্রত্যেকটাকে। তুমি দেখো যদি এন এর মান ওয়ান বসাও তাহলে কী পাবে, সিএইচ থ্রি ওইচ পাবে, দেখো C one H three OH. N এর মান টু বসাও তাহলে C two H five OH, তাহলে দেখো C two H five OH, তুমি হিসাব করে নাও কার্বন দুটো হাইড্রোজেন পাঁচটা ওইচ। এখানে দেখো কার্বন যদি তিন কার্বন হয়, কার্বন কটা, এক দুই তিন, তিনটা হাইড্রোজেন তো হচ্ছে তিন দুই পাঁচ আর দুই সাত, তাহলে সি থ্রি এইচ সেভেন, তাহলে দেখো তিন বসাও সি থ্রি এইচ সেভেনই পাবে আর ওইচ। প্রত্যেককেই আমরা কী করবো, প্রত্যেকটা এই যতগুলো যৌগ লিখেছি প্রত্যেকটাকে আমরা একই সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করতে পারছি। তিন নম্বর হলো। চার নম্বর এদের আমরা এদের মধ্যে কি প্যাটার্ন একটা দেখতে পাচ্ছি বলো তো? প্যাটার্নটা হচ্ছে পরপর কনজিকিউটিভ যে পরপর দুটো যৌগের মধ্যে তাদের মধ্যে পার্থক্য হচ্ছে সিএইচ টুর। কিসের পার্থক্য? CH two. দেখো এই সিএইচ থ্রি ওইচ আর তারপরে C H three C H two H, এদের মধ্যে পার্থক্য কী? এখানে সিএইচ টু, এখানে একটাও সিএইচ টু নেই, এখানে একটা সিএইচ টু। এবারে এইখানে একটা সিএইচ টু আছে, দেখো এখানে কটা আছে, দুটো আছে। পরপর দুটো যৌগের মধ্যে তাদের একটা কি একটা করে সিএইচ টু এক্সট্রা আছে, মানে প্রথম আর যে কোনো একটা যৌগ তার পরের যৌগে একটা সিএইচ টু এক্সট্রা আছে, তাদের অর্থাৎ তার দুটো যৌগের মধ্যে পার্থক্য হচ্ছে একটা সিএইচ টু। তো এখানে এখানে সিএইচ টু একটাও নাই, এখানে এখানে সিএইচ টু জিরো, এখানে সিএইচ টু একটা আছে, এখানে দুটো আছে, দেখো সিএইচ টু দুটো আছে, এখানে সিএইচ টু আছে তিনটে, এখানে সিএইচ টু আছে চারটা। এর পরের পরেরটা লিখলে তোমাকে এখানে পাঁচটা লিখতে হতো। এবার তুমি নিজেই যত খুশি বসে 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 লিখতে পারো। তাহলে এদের এই যে শ্রেণীটা লিখেছি, এই শ্রেণীটাকে আমরা বলবো হোমোলোগাস সিরিজ। কেন? কারণ এরা এই কন্ডিশনসগুলো মেনটেন করে। তো যে কোনো যদি ধরো একটা গ্রুপ অফ মলিকুল, মানে ধরো তুমি পাঁচটা সাতটা মলিকুল লিখেছো, তাদের যদি এই যে ক্রাইটেরিয়া, যে সব ক্রাইটেরিয়াগুলো আমি লিখলাম, সেই ক্রাইটেরিয়াগুলো সেই গ্রুপ অফ মলিকুলগুলো সব ফুলফিল করে দিতে পারে, বা গ্রুপ অফ অর্গানিক কম্পাউন্ড তারা যদি ফুলফিল করতে পারে, তাহলে তাদেরকে আমরা হোমোলোগাস সিরিজ, তাদেরকে আমরা যে সিরিজটা সেটাকে আমরা আমরা হোমোলোগাস সিরিজ বা সমগণীয় শ্রেণী বলতে পারবো। তাহলে তুমি যে কোনো সিরিজকে ধরো পাঁচটা সাতটা যৌগ দেওয়া আছে, তুমি জাস্ট এই ক্রাইটেরিয়াগুলো চেক করে, তবে হ্যাঁ প্রত্যেকটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। এমন নয় যে প্রত্যেকেরই কার্বন হাইড্রোজেন অক্সিজেন আছে, প্রত্যেকেই একই সাধারণ সংকেত দিয়ে প্রকাশ করা যায়, সব প্রত্যেকের একই ফাংশনাল গ্রুপ সব আছে, অথচ এর পরের যে কার্বন সেটাতে সিএইচ টু হয়তো দুটো, তারপর এটাতে তিনটে বাড়তি, তারপর হয়তো ছটা বাড়তি, এরকম হলে সেটা কিন্তু সমগণীয় শ্রেণী নয়। প্রত্যেকটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। আবার এমনও হতে পারে ধরো তুমি পরপর সিএইচ টু একটা করে বাড়িয়ে গেছো, অথচ তুমি এখানে ফাংশনাল গ্রুপগুলো চেঞ্জ করে করে গেছো, তাও হবে না। তাহলে যতগুলো ক্রাইটেরিয়া বললাম প্রত্যেকটা ক্রাইটেরিয়া কিন্তু মেনে মেনে চলতে হবে, তাহলে সেই সিরিজ অফ যে অর্গানিক কম্পাউন্ড তুমি যেগুলো লিখেছো সেইটাকে আমরা একটা হোমোলোগাস সিরিজ বা সমগণীয় শ্রেণী বলতে পারি। ব্যাপারটা বোঝা গেল। এবার এদের আমরা প্রপার্টিজে যদি কথা ভাবি, দেখো একটা আমরা ফাংশনাল গ্রুপ যখন আলোচনা করেছি এর আগে কোনো একটা ভিডিওতে, প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে, অর্গানিক chemistry র যে প্লেলিস্ট সেখানে পেয়ে যাবে। ফাংশনাল গ্রুপের ফাংশনাল গ্রুপের কাজই হচ্ছে একটা যৌগের ধর্মকে নিয়ন্ত্রণ করা, রাইট? তো ফাংশনাল গ্রুপ যখনই কোনো, যদি ধরো তোমার কাছে পাঁচটা সাতটা কি একাধিক মলিকুল আছে, তাদের ফাংশনাল গ্রুপ যদি একই হয়, তার মানে তাদের কেমিক্যাল প্রপার্টিজ মানে ম্যাক্সিমাম কেমিক্যাল প্রপার্টিজ একই হবে। হ্যাঁ, এক্স্যাক্টলি সমস্ত কেমিক্যাল প্রপার্টিজ একই হবে না তোমার ফাংশনাল গ্রুপ এক হওয়া সত্ত্বেও, তার অনেক কারণ আছে। আমরা নেক্সট যখন ডিটেলসে আবার পরবর্তীকালে মলিকুল মানে কম্পাউন্ড টু কম্পাউন্ড স্টাডি করবো বিভিন্ন ধরনের যৌগ, তখন আমরা বেসিক্যালি পাবো। কিন্তু ধরে নাও যে মোটামুটি প্রায় তাদের রাসায়নিক ধর্ম প্রায় একই হবে, যেহেতু তাদের ফাংশনাল গ্রুপ একই, আর রাসায়নিক ধর্ম ঠিক করে একটা যৌগ জৈব যৌগের রাসায়নিক ধর্ম নিয়ন্ত্রণ করে ফাংশনাল গ্রুপ। বেশ, তাহলে যেহেতু সমগণীয় যে কোনো সমগণীয় শ্রেণীতে ফাংশনাল গ্রুপ একই হতে হবে, তাহলে সমগণীয় শ্রেণীর যতগুলো যৌগ আছে তাদের একটা সমগণীয় শ্রেণীতে যতগুলো যৌগ আছে তাদের রাসায়নিক ধর্ম অলমোস্ট একই হবে।
কিন্তু তাদের ভৌত ধর্ম আলাদা হবে, কারণ ফিজিক্যাল প্রপার্টিজ বা ভৌত ধর্ম ওই ফাংশনাল গ্রুপ কী আছে তার উপর তো ডিপেন্ড করে ঠিকই আছে, কিন্তু বেসিক্যালি ডিপেন্ড করে তার মলিকুলার ওয়েটের উপর, আণবিক গুরুত্ব। দেখো যত আমরা এদিক থেকে এদিক নিচে যাচ্ছি তত আণবিক গুরুত্ব বাড়ছে, যত আণবিক গুরুত্ব বাড়ে তাদের বয়লিং পয়েন্ট বাড়ে, মেল্টিং পয়েন্ট বাড়ে যদি কঠিন হয় তো তাদের সমস্ত প্রপার্টিজ, তাদের ডেন্সিটি চেঞ্জ হয়ে যাবে, ভলিউম চেঞ্জ হয়ে যাবে, তাদের যে যা যা তাদের যে যা যা প্রপার্টিজ হয় ফিজিক্যাল প্রপার্টিজ, তাদের হয়তো সলিবিলিটি চেঞ্জ হয়ে যাবে। তো সমস্ত কিছু হাইড্রোজেন বন্ডিং তৈরি করার যে ক্যাপাসিটি বা প্রবাবিলিটি সেটা চেঞ্জ হয়ে যাবে। তো ভৌত ধর্মের কী হবে, মানে প্রচুর এদের মধ্যে পার্থক্য দেখতে পাবে, কিন্তু রাসায়নিক ধর্মের পার্থক্য খুব একটা পাবে না, অলমোস্ট একই হবে। তো এই হলো সমগণীয় শ্রেণীর গল্প। সমগণীয় শ্রেণী কী জানলাম, ক্রাইটেরিয়াগুলো জানলাম, বা অর্থাৎ সমগণীয় শ্রেণীর বৈশিষ্ট্যগুলো জানলাম, এবং সমগণীয় শ্রেণীর মধ্যে তাদের যে ভৌত এবং রাসায়নিক ধর্ম কীরকম চেঞ্জ হয়, তাদের মধ্যে বা ভৌত এবং রাসায়নিক ধর্ম কীভাবে তাদের নিজেদের মধ্যে সম্পর্কিত সেটা আমরা শিখলাম। ওকে, আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। দেখতে থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।